আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলমিন সূরা ইব্রাহিম এরশাদ করেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। কোরআনে কারিমের পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলেন, এমন এক কিতাব যা আপনার কাছে আমি নাজিল করেছি যেন পৃথিবীর সমস্ত মানুষকে মিনাল যুলুমাত, যত রকম অন্ধকার আছে প্রত্যেকটি অন্ধকার থেকে আপনি আলোর দিকে বের করে নিয়ে আসতে পারেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমগ্র মানুষকে যেমন একটি সূর্যের মাধ্যমে আলো এবং তাপ দেন, ঠিক তদ্রূপভাবে একটি কিতাবের মাধ্যমে শিক্ষার যত অন্ধকার আছে, বিশ্বাসের যত অন্ধকার আছে, আমল আকিদার যত অন্ধকার আছে, সবগুলো অন্ধকার থেকে আল্লাহ এক কোরআনের মাধ্যমে বের করে নিয়ে আসেন। কিন্তু আমরা যেভাবে সূর্য দিয়ে পৃথিবীর প্রত্যেকটি মানুষ আলো এবং তাপ গ্রহণ করে, কোরআন থেকে সেই শিক্ষা মানুষ অর্জন করতে চায় না, যার কারণেই আজকে পৃথিবীতে এত দ্বন্দ্ব। আল্লাহ তাআলার সূর্য প্রতিদিন উঠতেছে, আল্লাহ আল্লাহর দেওয়া অক্সিজেন সবাই গ্রহণ করতেছে, মানুষের জীবন বেঁচে আছে, কিন্তু মানুষের ভিতরে আর মনুষ্যত্ব বাকি নেই আল্লাহর কিতাবকে তারা গ্রহণ না করার কারণে। এখন সবাই আল্লাহর কিতাবকে শিক্ষা দেওয়া এবং নেওয়ার মাঝেই সীমাবদ্ধ করে ফেলেছে, কিন্তু আল্লাহর কিতাবের যে একটা অতি গুরুত্বপূর্ণ দিক হলো ফায়াত্তাবিউনা আহসানা আল্লাযীনা ইস্তামিউনা আল কওল, যারা আল্লাহর কথা মনোযোগ দিয়ে শ্রবণ করে, ফায়াত্তাবিউনা আহসানা, অতঃপর এর উত্তম দিক ভাবে, এর উত্তম দিকের উপর তারা অনুসরণ করে, প্রত্যেকটি উত্তম কথার উপর আমল করে। কিন্তু এই আমলটা তারা করে না, যার কারণে আজকে সমগ্র পৃথিবীতে এক কোরআন থাকা সত্ত্বেও এত দল মত নির্বিশেষে সবাই বিভক্ত হয়ে গেছে। কিন্তু কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরি এই আয়াতের অধীনে, আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাস, নবীকে বলছেন যেন হে নবী, আপনি, নবী তো উম্মি ছিলেন, কারো কাছ থেকে কোনো শিক্ষা অর্জন করেননি, নবীকে বলছেন যেন আপনি পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। কারণ কি? কারণ কোরআন নাজিল হওয়ার আগে আল্লাহ রব্বুল আলমিন ইনজিল এবং তাওরাত নাজিল করেছেন। এই তাওরাত ইনজিলের মধ্যেও মানুষ খুব ইখতিলাফ করেছে। তো তার ও সেই ইখতিলাফ এবং কিয়ামত পর্যন্ত যত মতানৈক্য হবে সমস্ত মতানৈক্য নির্মূল করার জন্যই কোরআন অবতীর্ণ হয়েছে। কিন্তু কোরআনকে আমরা সেইভাবে আমরা গ্রহণ করি না, যার কারণে দাঙ্গা হাঙ্গামা কখনো শেষ হচ্ছে না এবং ইসলামিক দলগুলো একত্রিত হইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের মাধ্যমে পৃথিবীর যত অন্ধকার আছে সমস্ত অন্ধকার দূর করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।